বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ন্যারেশন নিয়ে আর নয় প্যারেশান। ন্যারেশনে ফুল মার্কস পেতে হলে জাস্ট নিয়মগুলো জানতে হবে অ্যান্ড বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে, আর কিছু না। সো বোর্ড কোয়েশ্চেনগুলো বুঝে বুঝে সলভ করতে হবে, বিশ্লেষণ করে সলভ করতে হবে, তাহলেই তুমি ভালো করতে পারবে। সো দেরি না করে চলে যাচ্ছি Chattogram Board 2024-এর বোর্ড প্রশ্ন সমাধানে। সো তোমাদের এই প্রশ্ন দেখে অনেকে ভয় পেয়েছো যে ছোট মানে হচ্ছে অনেকে তো ভাবো যে ছোট মরিচে ঝাল বেশি। হ্যাঁ, এটাও ছোট মরিচ, কিন্তু এটাতে হালকা পাতলা ঝাল আছে, একটু একটু আছে, ঠিক আছে? একটু খেয়াল করে দেখো এখানে কি বলা আছে। আমরা আগে দেখব যে who is the speaker and who is the listener. আমরা এখানে যদি দেখি, Porter you may go said the mistress, তার মানে দেখো এখানে মিস্ট্রেস হচ্ছে স্পিকার এই সেন্টেন্সে, আর পোর্টার হচ্ছে কি listener. By Allah, he replied, I will not leave this house until I have heard the histories of my companions. তার মানে এটা হচ্ছে কে বলেছে? পটার বলেছে। তার মানে জাস্ট দুইটা কথা, একেবারে ইজি। তো আসো আমরা এটা আনসার করি। খুবই ছোট একটা ন্যারেশন আসছে। সো এখানে দেখো, পোর্টার you may গো, তার মানে এইখানে বলেছে কে? The mistress of the house. তার মানে সাবজেক্ট কে, স্পিকারকে, the mistress of the house. এইবার দেখো সেইড, সেটের পরিবর্তে আমরা কি হবে? সেটের পরিবর্তে আমরা টোল্ড দিলাম, এরপরে আমরা অবজেক্ট দিলাম পটার, মানে লিসেনার দিলাম। এরপরে দেখো you may গো, আমরা জানি মে থাকলে কি হয়? মাইট হয়। আর এই যে ওয়ার্ডটা দেখতেছো লাফিং, এইটা কিন্তু ভাইয়া আলাদা কিছু না। লাফিং মানে হচ্ছে হাসতে হাসতে, এটা একটা অ্যাডভার্ব, প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডভার্বের মতো কাজ করেছে। অনেকগুলো ভাইয়া প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের না কাজ করে, হ্যাঁ এটা অ্যাডজেক্টিভ, হাসতে হাসতে, যাইতে যাইতে, খাইতে খাইতে অবস্থা বোঝায়, এটা অ্যাডজেক্টিভ। বাট এটার আসলে কোনো চেঞ্জ এখানে নাই, যা আছে তাই থাকবে। সো আমরা এতটুকু একটু করার চেষ্টা করি। হ্যাঁ এতটুকু করবো, হ্যাঁ এতটুকু করবো। সাথে আরেকটা কথা কিন্তু বলেছিলেন মিস্ট্রেস। তো মিস্ট্রেস যেহেতু আরেকটা কথা বলেছে, মানে অ্যাড করেছে অ্যান্ড অ্যাডেড, এই এতটুকু অপশন আমরা আগে নিজেরা করে ফেলি। দেখো তাহলে আমরা কি লিখবো? The mistress of the house, আমরা স্পিকার লিখলাম, the mistress of the house লিখলাম, the mistress of the house told the porter, told the porter, এখানে কমাটা হবে না, ঠিক আছে, টোল্ড the porter. তার মানে এখানে সাবজেক্ট মানে স্পিকার নিলাম, ভার্ব নিলাম, এরপরে অবজেক্ট নিলাম পর্টার। এইবার দেখো যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স তাহলে দ্যাট হবে। এইবার আমরা দেখতে পাচ্ছি you second person, second person কি অনুযায়ী হয়? লিসেনার অনুযায়ী। তা লিসেনার কে? পটার, লিসেনার কে? পটার। তাহলে পটারের জায়গায় আমরা কি লিখবো? হি। এবার মে থাকলে কি হবে? মাইট, গো, গো। এরপরে লাফিং, আচ্ছা লাফিং ওয়ার্ডটা এখানে আসে নাই, লাফিং ওয়ার্ডটা লিখে দিলাম, লাফিং ওয়ার্ডটা একটু কারেকশন করে নিও, মানে আছে, মানে হচ্ছে আমরা তো এরকম বলেছি যে লাফিং কোনো চেঞ্জ নাই, যা আছে তাই বসায় দিবা। এবার দেখো তিনি আরেকটা কথা বলেছেন, তার মানে কি হবে? And added that you have gained, you মানে কি? সেকেন্ড পার্সন, তার মানে সেকেন্ড পার্সন কাকে অনুযায়ী হয়? পোর্টার অনুযায়ী, তার মানে হি।
এবার আসো have gained present perfect tense হয়ে যাবে কি পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে he had gained. এবার your, your হচ্ছে কি সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে কি আমাদের পোর্টার অনুযায়ী হবে, তাহলে his freedom হবে। এখানে অনেকে কনফিউশন থাকো যে পার্সন চেঞ্জ হবে, পার্সন চেঞ্জ করার জন্য ভাই your possessive form তোমাকে নিতে হবে কি পসেসিভ ফর্ম, তাহলে এখানে হির পসেসিভ ফর্ম কি হিজ. ওকে, তো আমরা এখানে যে জিনিসটা পাচ্ছি খুব ইজি, যা the mistress of the house সেডের পরিবর্তে টোল্ড the Potter. এরপরে আমরা যে জিনিসটা করব that he might গো, কারণ মে গো পরিবর্তে আমরা মাইট গো লিখলাম। এরপর দেখো অ্যান্ড অ্যাডেড the, যেহেতু আরেকটা কথা বলেছে you have gained freedom, তার মানে he had gained your freedom হয়ে যাবে কি his freedom, কারণ এইখানে ইউ হচ্ছে কি সেকেন্ড পার্সন, আর সেকেন্ড পার্সন কি অনুযায়ী হয় লিসেনার অনুযায়ী হয়, আর লিসেনার অনুযায়ী হলে অবশ্যই মাথায় রাখতে হবে ওইটা পসেসিভ ফর্ম নিব, কারণ এখানে ফ্রিডম নাউন, নাউনের আগে পসেসিভ ফর্ম বসে। ওকে, আচ্ছা এবার আসো পরবর্তী বাই আল্লাহ। আমরা জানি আল্লাহ, বাই আল্লাহ আসলে সোয়ারিং বাই আল্লাহ হয়, কি হয় বাই গড, বাই হচ্ছে বাই আল্লাহ হলে swearing by Allah he replied, তার মানে swearing by Allah he replied কি that I will not leave this house until I have heard the stories of my companions. তার মানে এখানে বলেছে swearing by Allah he replied that, এখানে I first person, first person কি অনুযায়ী হয় হি অনুযায়ী হয়, মানে পোর্টার অনুযায়ী হয়, তাহলে হি। এবার আছে will not হয়ে যাবে কি উডেন্ট। এরপরে দেখো this house হয়ে যাবে কি that house. এবার until I have heard, until he had heard, এখানে I person, person change হয়, পার্সন হচ্ছে ফার্স্ট পার্সন, তার মানে হি হয়ে যাবে, কারণ স্পিকার অনুযায়ী হি। এবার আছে হচ্ছে have heard হয়ে যাবে কি হ্যাড হার্ড। এবার দেখো the stories of my companions, এখানে পার্সন মাই আছে, মায়ের পরিবর্তে মাই যেহেতু ফার্স্ট পার্সন তার মানে সাবজেক্ট অনুসারে হবে, এখানে সাবজেক্টকে পটার, তার মানে হিজ হবে, his companions, stories of his companions. শেষ। খুবই ইজি ছিল এটা, খুবই ছোট ছিল, খুবই ইজি ছিল। ওকে, এবং এগুলা খুব ব্যাখ্যা করে আমি আমাদের যে ফাউন্ডেশনে 2 পেজ শুধু লিখেছি, যে ভাই ছোট তারপরে 2 পেজ লিখে ফেলছেন, হ্যাঁ ছোট বাট 2 পেজ আমরা ব্যাখ্যা দিয়েছি, একবার ভেঙে ভেঙে কেন কি হয়েছে সব কিছু এখানে দেওয়া আছে। সো এটা হচ্ছে আমাদের english ফাউন্ডেশন শিওর A+ যে বইটা আছে, এই বইটাতে আমি একবার ভেঙে বিশ্লেষণ করে বেসিক দিয়ে যেভাবে পড়ানোর চেষ্টা করি সেভাবেই আসলে আমাদের এই বইতে আছে। তোমরা চাইলে প্রি বুকিং দিয়ে তোমরা এটা কালেক্ট করে নিতে পারো, এটা রকমারি তো পাবা, আমাদের পেজও পাবা I education পেজে, অথবা তুমি আমাদের যে নম্বর দেওয়া আছে সেখানেও পাবা। আর যাদের ফ্রি হ্যান্ড রাইটিং মানে হচ্ছে যারা বানিয়ে লিখতে পারো না তাদের জন্য রয়েছে আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স। বেশি কিছু বলবো না, সব লেখা আছে। english এ রাইটিংয়ে যদি প্রো হতে চাও তাহলে এর কোনো বিকল্প নেই। ওকে, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।